আজকে আপনাদের একটা নতুন গল্প শোনাতে যাচ্ছি। এই গল্পটা আমার নিজের লেখা, অর্থাৎ বিশ্বদীপ ব্যানার্জির লেখা। এই গল্পে আমি আপনাদের নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের পটভূমিকায় একটা টান টান রহস্য, যেটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর আমাকে উৎসাহ দিতে যেন ভুলে না যান। শুরু করছি আজকের গল্প, নদীখাতে সাধুর আত্মার রহস্য। সেবারে জয়ন্তী নদীর পাড়ে যে হোটেলটায় উঠেছিলাম, তার বারান্দায় বসে বসে সন্ধেবেলায় যে ছোট ছোট আলোগুলো রিভার বেডের উপর জ্বলতে দেখতাম, তা আমার কৌতূহলকে উস্কে দিয়েছিল এবং সেই কৌতূহলকে সামলাতে না পেরে শেষ পর্যন্ত যে কি হয়েছিল তা নিয়েই এই গল্প। প্রথমত, আমরা যেখানে ছিলাম সেটাকে রিসর্ট না বলে বললাম হোটেল, কারণ আমার কিন্তু ছোট ছিমছাম হোটেলই বরাবর প্রিয়। রিসর্ট শব্দটার মধ্যে যে গন্ধ আছে তা আমার কোনোদিনই ভালো লাগে না। কথাটা এই জন্যই বললাম যে রিসর্ট নামক জায়গাগুলিতে কিন্তু সচরাচর কেউ বেশিক্ষণ বসে বসে কারুর সাথে কথা বলে না, যদি না সে তোমারই পার্টির কোনো লোক হয় অথবা তোমাকে পাকড়াও করে কোনো না কোনো গণ্ডগোল ঘটানোর তালে থাকা লোক। ওসব জায়গায় তো কোনো সাধারণ কর্মচারীর কোনো গেস্টের সাথে আলাপ করে তারপর বসে বসে তার সাথে কথা বলার সময় নেই। ছোট হোটেলে কিন্তু বিকেলবেলায় পকোড়া আর চা খেতে খেতে তোমার সামনে কাউকে বসতে বলে স্থানীয় জায়গার হাল হকিকত জেনে নেওয়া যেতেও পারে, যা কিনা অন্তর্জালে দেখা কোনো ভিডিও বা ঝকমকে দুমলাটের ভ্রমণ সংখ্যাতে পাওয়া যায় না। আমি ঠিক সে চেষ্টাই করেছিলাম জয়ন্তীতে, এবং তার ফলে যে গল্প আমাকে শুনতে হয়েছিল সে হোটেলের কর্মচারী নীরজের কাছে, তা যে আদতে গল্প নয়, তার মধ্যে সত্য একটা কিছু লুকিয়ে আছে। বিশেষ করে রিভার বেডের উপর রহস্যময়ভাবে ভুল জায়গায় ফুটে ওঠা সেই আলোগুলো সম্বন্ধে তা সেই সন্ধ্যায় সেই আলোচনায় চায়ের সাথে টায়ের ভিতরে চালান করতে করতে বেশ বুঝতে পেরেছিলাম। আমাদের কথাবার্তা হয়েছিল মোটামুটি এই রকম।
নদীর মাঝখানে নাকি এমন একজন মানুষ বাস করতেন অনেককাল আগে, যিনি মাছেদের সঙ্গে কথা বলতে পারতেন। তার পোষা দুটো মাছও ছিল। একদিন অনেক বছর আগে তিনি যখন জানতে পেরেছিলেন তার পোষা দুটো মাছকে হিংসুটে কিছু স্থানীয় লোক হত্যা করেছে, তখন তিনি ওই জায়গা ছেড়ে চিরকালের মতো চলে যান। স্থানীয়রা এটাও বলেন যে দুটো আলোকে বাতাসে ভাসতে ভাসতে দেখা যায় নদীর শুকনো খাতের উপর, ঠিক সেই জায়গায় যেখানে অনেক দিন আগে সেই দুটো পোষা মাছ রাত্রিবেলা সেই মানুষটার সাথে কথা বলতো। সেই দুটো আলো নাকি সেই দুটো মাছের অশান্ত আত্মা। শুকিয়ে যাওয়া নদী খাতে ঠিক যেই দিকে কোনো জনবসতি নেই, সেই দিকে এই আলো দুটোকে শীতকালে বাতাসের চক্কর মারতে দেখা যায়, ঠিক সেই দিনের সন্ধ্যা থেকেই, যেদিন বহু বছর আগে সেই রহস্যময় মানুষ এই জায়গা ছেড়ে চলে গিয়েছিলেন। সেদিন রাতে আমি গোপনে ঠিক সেই স্পটটার দিকে এগোলাম যেখানে সেই ছোট পুকুরের মতো গর্তটা থাকার কথা ছিল, যাতে অনেককাল আগে সেই কথা বলা মাছ দুটো থাকতো। নুড়িতে ভর্তি রিভার বেড, এই শীতের মরশুমে জলের লেশ নেই, তাই মোটা একজোড়া জুতো পরেই বেশ চলা যাচ্ছিল নদীখাতের উপর দিয়ে। আমার ফেলা টর্চের আলো অল্প নাচছিল সাদা নুড়ি পাথরের উপর সেই চলার জেরে। শব্দ বলতে বহুদূরে ছোট মহাকালের গিরিখাতের দিক থেকে আসা কিছু বাতাসের অল্প শোঁ শোঁ শব্দ। সেই শব্দ না জানি আরও কোন নাম না জানা গিরিকন্দরের অজানা রহস্যের কথা কানে ফিসফিস করে যায়। কয়েকটা পোকা যেন কোথা থেকে কিরিক কিরিক করে আওয়াজ দিচ্ছে। সব মিলিয়ে বেশ রহস্যময় আবহাওয়া। হঠাৎ যেন সামনে থেকে সাঁত করে কিছু একটা সরে গেল। অন্ধকারে সেই নদী খাতের উপর বেগুনি কালো রাতের পটভূমিকায় সেটা যেন একটা গাঢ় সোনালি পেঁচানো আলোর ফিতে, কিন্তু খুব তাড়াতাড়ি সেটা সরে গেল, একেবারে চোখের পলক ফেলার আগে। আমি পরমুহূর্তেই বোঝার চেষ্টা করলাম কোনো ধুলোর ঝড় উঠেছে কিনা। হতে পারে চট করে হাওয়ার ঝাপটায় কিছুটা ধুলো নদীখাত থেকে ওড়ার সময় পিছনের হোমস্টে থেকে আসা আলোর প্রতিফলন হওয়ায় এক পলকের জন্য মনে হয়েছিল সেটা সোনালি আলোর ধুলোয় তৈরি একটা কঙ্কালসার মানুষের আকৃতির প্রাণীর মতো। আমারই চোখের ভুলে।
সেদিন রাতে বুঝতে পেরেছিলাম কিছুটা হলেও যে জিনিসটা কি, বা বলা ভালো সেই প্রতিকৃতিটা কি, যেটা হঠাৎ সোনালি আলোর ঝলকানিতে অন্ধকার নদীখাতের উপর দেখা দিয়েই অসংখ্য প্রশ্ন সৃষ্টি করে পলকের মধ্যেই মিলিয়ে গিয়েছিল। হোমস্টেতে ফিরে রাতের খাবার খেতে খেতে ওখানকারই এক কর্মচারী জানিয়েছিল যে খুব সম্ভবত সেই তান্ত্রিকের আত্মা বা তার সূক্ষ্ম অস্তিত্বের প্রতিফলন, যিনি অনেকদিন আগে সেই স্থানের কাছেই বসবাস করতেন এবং তার পোষা সেই দুটো অলৌকিক শক্তিসম্পন্ন মাছের সাথে কথা বলতেন। তিনি নাকি এখনও সূক্ষ্মরূপে এটা সুনিশ্চিত করার চেষ্টা করেন যে কেউ সেই মাছ দুটোকে মেরে ফেলার চেষ্টা না করে। আমি এই পর্যন্ত শুনে সেই কর্মচারীকে জিজ্ঞাসা করেছিলাম, তা সেই সাধু বা যোগী লোকটা কোথায় চলে গিয়েছিলেন মাছ দুটো মরে যাওয়ার পরে? উত্তর এসেছিল, লোকে তো বলে তিনি বড় মহাকাল দিয়ে পাহাড়গুলোর ওপারে ভুটানের দিকে চলে গিয়েছিলেন, তারপর আর তার খোঁজ পাওয়া যায়নি। পরের দিন সকালে একটা জিপে করে আরও অনেকটা দূরে যেতে মনে হলো একটা গুহার মধ্যে একটা আলো জ্বলছে, সামনে কিছু ফুল দেওয়া আর ধুনো জ্বালানো। আমার জিপের ড্রাইভার মঞ্জিত গুরুং বলল, আপনাকে একটা মজা দেখাই স্যার। বলেই সে গাড়ির পিছন দিকে যে ক্যানেস্তারে কিছুটা জল ছিল সেটা নিয়ে এসে গুহার ভিতর জ্বলতে থাকা আলোর শিখাটার নিচেটায় জলে ভাসিয়ে দিল। আমি চেঁচিয়ে উঠলাম, আরে করো কি, করো কি? ও উত্তরে বলে উঠল, কেন, আপনারা বুঝি শিবলিঙ্গে জল উৎসর্গ করেন না বুঝি? হ্যাঁ তা করি, আমি বললাম, কিন্তু তুমি তো এই জ্বলতে থাকা আলোর শিখাটাকে নিভিয়ে দেবে এমন করে, ওটাকেই তো লোকে পুজো করে, তাই না? মঞ্জিতের মুখে একটা রহস্যময় দুষ্টু হাসি ফুটে উঠল। সে বলল, কিন্তু ওটা কি নিভে যাচ্ছে স্যার? আমি হাঁ করে তাকিয়ে দেখলাম, সত্যিই তো মঞ্জিত যেটাকে জলে ভাসিয়ে দেওয়ার পরেও গুহায় জ্বলতে থাকা আলোর শিখাটা লক লক করে জ্বলতেই থাকলো। আশ্চর্য! উত্তরাখণ্ডে এরকমই একটা মন্দির আছে বলে শুনেছি। ওটার নাম জ্বালা দেবী। বলা হয় সম্রাট আকবর নিজে ওই জ্বালা দেবীর অগ্নিশিখার উপর পুরো একটি নদীর জলের স্রোত ছেড়ে দিয়েও ওর শিখাটাকে নেভাতে পারেননি। এটাও ওরকম কিছু হবে হয়তো। আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এইরূপ ঘটনার নেপথ্যে ভূতাত্ত্বিক কারণ আছে।
কিন্তু ওই যে স্বামী বিবেকানন্দের কথাটা আছে না, হে বীর কত দূর কত দূর যাবে বুদ্ধিরথে করি আরোহণ, যেন সেটাকেই সত্যি প্রমাণিত করতে এবার মঞ্জিত তার ঝকঝকে মুখে ততোধিক ঝকঝকে হাসি ফুটিয়ে বলে উঠল, স্যার, অনেক অনেক আগে এই অঞ্চলে একজন ইংরেজ সাহেব ছিলেন, বোধহয় বড় মাপের অফিসার, নাম হুলার। তিনিও চেষ্টা করেছিলেন এই আলোকে নিভিয়ে দেওয়ার। বহু চেষ্টাতেও, এমনকি পাথর চাপা দিয়েও পারেননি। এসবই আমাদের বাবা কাকার মুখে শোনা স্যার। আমরা গোর্খা যোদ্ধা, আমরা কেন মিথ্যে বলবো? সে আজ থেকে প্রায় 200 বছর আগের কথা। লোকের দৃঢ় বিশ্বাস, দেবীর সাজাস্বরূপ সেই সাহেবই পরে এই এলাকায় সেই সাধু বাবা হয়ে জন্মেছিলেন, যিনি নাকি দুটো নদীর বুকে খেলা করা দুটি সোনালি মাছের সাথে কথা বলতে এখানে আসতেন। যে সোনালি ফিতের মতো অশরীরী জাতীয় জিনিস হাওয়ায় ফ্ল্যাশ করে নদীর সেই জায়গাতে দেখেছিলেন গতকাল রাতে, যেখানে সাধু আসতেন, সেই অশরীরী সোনালি অবয়বটাকে কিন্তু আমিও এক রাতে নদীখাতে ঠিক ওই জায়গায় একজন বন্ধুর সাথে পায়চারি করতে করতে দেখেছিলাম, এবং ওটাই বলা হয় সেই সাধুর আত্মা। তার দুই মৃত মৎস্য বন্ধুদের রাতের বেলাতেও খুঁজে বেড়ান নাকি তিনি। গতকাল রাতে আমি শুনছিলাম আপনি রিসর্টের এক কর্মচারীকে ওই বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন, কিন্তু আমি তখন চুপ করেছিলাম, পাছে আমি আপনার দেখা ঘটনাকে সত্যি বলে সমর্থন করলে এই এলাকায় আসা ট্যুরিস্টদের মধ্যে ভয়ের সঞ্চার হয়। এই ছিল নদীকাতে মৃত সাধুর আত্মার প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ শিগগিরই আসতে চলেছে। আশা করি গল্পের এই অংশটা আপনারা বেশ এনজয় করেছেন। শুনতে থাকুন আমার চ্যানেলের Deep's One Man Adventure-এর আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও। আমার চ্যানেল বেশিরভাগ ভিডিওই অবশ্য ইংরেজিতে, কিন্তু তাতে সাবটাইটেল বা ক্যাপশন থাকে। এরকম আরও গল্প আর আরও ইন্টারেস্টিং ভিডিও যেটা আপনাদের সত্যি সাহায্য করবে এবং মনোরঞ্জিত করবে, আমি ভবিষ্যতে আনতে থাকব। শুনতে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থাকুন।